জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনী কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে এক নাম্বার হচ্ছে দুশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াতের আমল

আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে 5 অক্ষর পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তলার কুরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত এটা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফা আল্লাহুল মুমিনিনা আমলটি কিভাবে করবেন আমি আপনাকে বলে দিচ্ছি

আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনার যতটুকু হাত যায় মাসাজ করে দিবেন ইনশাল্লাহ তাহলে এভাবে এগারো বার করবেন কয়বার এগারো এটি এগারো বার আমল করবেন

সেখানে কিছু পানি নিবেন সেই পানি নিয়ে আবারও আউজবিল্লা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটনা করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ব্ল্যাক ম্যাজিক থেকে কুফুরি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আমলটি ভালো করে বুঝতে পেরেছেন তো আমি আবারও বলছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে অবশ্যই আপনি আল্লাহর উপরে একিন রাখবেন এবং ফজরের নামাজের পরে আসরের নামাজের পরে আমলটি করবেন আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে আপনি প্রথমে নামাজ শেষ করার পরে আয়তুল কুরসি একবার পড়বেন এরপরে আউজবিল্লা সহকারে আয়াতটি একবার পরে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আবারও আয়াতটি আউজবিল্লা সহকারে আয়াতটি একবার পরে বুকে ফুঁ এভাবে এগারো বার আমল করবেন এরপরে আবারও একটি গ্লাসে পানি নেবেন পানিতে এক একবার আয়াত পরে এগারো বার পরে এগারো বার পানিতে ফু দিবেন এরপরে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ এভাবে টানা চোদ্দ দিন আমল করলে যে আপনার উপরে ব্ল্যাক করেছে জাদু ঘুরে গিয়ে তার উপরে গিয়ে পড়বে এজন্য অবশ্যই আল্লাহ পাকবুল্লা আলম আমাদের সকলকে কোরআন থেকে ফায়সালা করার তৌফিক দান করে